আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সমজাতীয় বাগধারার একটি লাইভ ভিডিও। আমরা একটি বাগধারা দিয়ে অনেকগুলো বাগধারা শিখতে পারি, যেমন অসম্ভব জিনিস আসাম আকাশ কুসুম, অসম্ভব জিনিস আকাশ কুসুম, কাঁঠালের আমসত্ত্ব, কুমিরের সন্নিপাত, ঘোড়ার ডিম, ব্যাঙের সর্দি, সোনার পাথর বাটি। শেষ বিদায় অথবা মৃত্যু, যাত্রা, পটল তোলা, অনন্ত শয্যা, অক্কা পাওয়া। উপস্থযাত্রা, পটল তোলা, অনন্ত শয্যা, অক্কা পাওয়া, সবগুলার বাগধারার সবগুলো বাগধারার অর্থ হচ্ছে শেষ বিদায় বা মৃত্যু। তারপর দেখেন অপদার্থ, কালকুষ্মাণ্ড, যেমন ভীষণ শত্রুতা, অহিনকুল, দা কুমড়া, আদায় কলা, সাপে নেউলে, সবগুলো বাগধারার অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা। অহিনকুল, দা কুমড়া, আদায় কাঁচকলা, সাপে নেউলে ইত্যাদি। তারপর দেখেন দুর্লভ বস্তু, যেমন আলো আর চাঁদ, বাঘের চোখ, সবগুলো দ্বারা হচ্ছে বস্তু। আলো আর আলো, আকাশের চাঁদ, বাঘের চোখ, সবগুলো বাগধারার অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। দেখেন মন্দভাগ্য, ইঁদুর কপালে, আট কপালে, খ কপাল, সব বাগধারার অর্থ হচ্ছে মন্দভাগ্য। সব বাগধারার অর্থ হচ্ছে মন্দভাগ্য। তারপর দেখেন হতভাগ্য, কপাল পোড়া, হাড় হাবাতে, এই বাগধারাগুলোর অর্থ হচ্ছে হতভাগ্য।
তারপর হচ্ছে অলস। গোফ খেজুরে, চিনির পুতুল, ননির পুতুল, এগুলোর অর্থ হচ্ছে অলস। গোফ খেজুরে, চিনির পুতুল, ননির পুতুল, এই বাগধারাগুলোর অর্থ হচ্ছে অলস। নির্বোধ। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন পরবর্তীতে শেখার জন্য। যারা নিয়মিত আমার লাইভগুলো দেখেন সবাইকে ধন্যবাদ। কমেন্টস করে জানাবেন। আমরা আজকে দেখছি সমজাতীয় বাগধারাগুলি। ধন্যবাদ সবাইকে।